আজকে আমি চলে এসেছি গাইবান্ধায়। সর্বপ্রথম গাইবান্ধা জেলার স্লিপার কোচ চলে এসেছে আরাফাত কোম্পানির। তো এইটা দেখার জন্য ভাবলাম ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই স্লিপার কোচের ভেতরে কি কি আছে আর কি কি সুবিধা আছে এ টু জেড আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's go.
কি অবস্থা ভাই, কিরকম দেখলেন গাড়ি?
এই তো গাড়ি তো দেখলাম খুব মোটামুটি আমাদের যাত্রা খুব ভালো হবে এবং আমরা আরামায়েশে রিল্যাক্সে যেতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা গাইবান্ধাবাসী কামনা করছিলাম এবং মনে করেন আমাদের স্বপ্ন সত্য হলো। এখন আপনাদের গাড়ি যদি নিয়মিত চলাচল করে আমরা যাতায়াত করব।
জি,
আর আমাদের বন্ধু বান্ধব যারা আছে,
মানে যারা বাইরের বন্ধু বান্ধব আছে বা যারা দেখেন এই গাড়িটা
হ্যাঁ যারা আমাদের রিলেটিভ আছে, বন্ধু বান্ধব আছে, তাদেরকে মেসেজ দেবো যে আরাফাত কোম্পানি গাইবান্ধা থেকে ঢাকা গাবতলী মহাখালী চলাচল করবে নিয়মিত, আপনারা আসেন এবং ভ্রমণ উপভোগ করেন।
একবার হলেও ঘুরে যান।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া কি অবস্থা, গাড়ি কিরকম দেখলেন?
আসসালামু আলাইকুম। দেখলাম তো গাড়িটা ভাইয়া ভালো অনেক, গাড়িটার মডেলটা অনেক সুন্দর, দেখতেও সুন্দর, সিট বা দুইটা সিট একসাথে ভালো লাগলো।
সর্বশেষ এক কথায় কেমন লাগলো গাড়িটা?
গাড়িটা আমার ভালো লাগলো। তো গাড়িটা কোথায় যায়, কোন
এই এখান থেকে গাইবান্ধা থেকে গাবতলী মাজার রোড পর্যন্ত যায়, মাজার রোড থেকে।
গাবতলী? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমরা যাবো ইনশাল্লাহ, সব আমাদের বন্ধু বান্ধব নিয়ে যাবো ঢাকাতে। তো যাওয়ার পরে ইনশাল্লাহ আমরা যাবো এই গাড়িটা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
চাচা কি অবস্থা, গাড়ি তো দেখলেন, গাড়ির কি অবস্থা,
খুব সুন্দর গাড়ি, গাড়ি দেখে ভালো লাগলো। আগে গাড়িতেই যাবো আমরা। এই গাড়ি খুব সুন্দর, খুব ভালো,
পরিবেশটা কিরকম দেখলেন?
খুবই ভালো।
মানে আমাদেরকে খুশি করার জন্য বলতেছেন না আসলে বাস্তবেই অনেক সুন্দর?
না বাস্তবে, বাস্তবে অনেক সুন্দর, খুশি করার জন্য না, বাস্তবে খুবই সুন্দর।
ধন্যবাদ আপনাকে। ঠিক আছে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই শুনলেন এই স্লিপার বাসটার কথা। দেখেন এই স্লিপারে একটা গাড়ি চলে আসছে আবার। গাড়িটা কিন্তু কিছুক্ষণ আগে এখানে নামছে। এই হচ্ছে আমাদের স্লিপার, সর্বপ্রথম গাইবান্ধা জেলার ভিতরে স্লিপার কোচ চলে আসছে। রিয়াজ ভাই, স্লিপারে দেখতেছি রিয়াজ ভাইকে, কি অবস্থা ভাই স্লিপারের?
হ্যাঁ ভাই, হ্যাঁ আসলাম। স্লিপার তো আমাদের গাইবান্ধায় আর আগে ছিল না ভাই, নতুন এই জন্য আজকে দেখতে আসলাম যে স্লিপার আসলে ভেতরে কিরকম, এই জন্য স্লিপার উঠলাম আজকে।
ও খালু, খালু মনে হয় এটা খালু। আসসালামু আলাইকুম খালু। স্লিপারের ভিতর দেখতেছি খালু, কি অবস্থা, এখানে কি জন্য আসছেন?
ও এখানে আমি গাড়িতে থাকার উদ্দেশ্যে যাচ্ছে, তো আমি এখন যাচ্ছি সেখানে নামবো, আমি পরিচিত তো, তো উঠলাম দেখি স্লিপারটা কেমন দেখি।
তো স্লিপারের ভেতরে আপনি কিরকম ফিল নিচ্ছেন?
যাত্রী ভাইরা যদি উঠে কখনো আকাশপথে যখন যাত্রা করে তখন ছোঁয়া পাবে এই জায়গায় স্লিপারের মধ্যে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আরে মানে আমি যাব।